চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক সিবিএর উদ্যোগে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সকল শহীদদের স্মরণে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন সাবেক সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক হুমায়ুন কবির। আরও উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ, আনোয়ারুল আজিম রিঙ্কু, আক্তার হোসেন, হুমায়ুন কবির ভূমি, গোলাম সরার মেরিন, মিনাজউদ্দিন আহমদ, আনোয়ার হোসেন, শাহজাহান সিরাজ, ফরিদুর রহমান, জিয়াউর রহমান, রেজাউল করিম, শেখ সানোয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
আজকে বায়ান্নর ভাষা আন্দোলনে যারা শহীদ হয়ে মাতৃভাষাকে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত করার সুযোগ করে দিয়েছেন, আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রতি বছরের ন্যায় আমরা এবারও বন্দর থানা বিএনপি, সাতত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি, চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কমল স্মৃতি সংসদ সহ মহিলা দল, কৃষক দল সহ যে মিছিলগুলো আসছে, আমি আজকের এই ইয়ে থেকে আজকের এই মিছিল থেকে সকলকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতেও আমরা এই এরকম প্রোগ্রাম অব্যাহত রাখবো। আশা করছি ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল, সেই সেই ছাব্বিশে মার্চের প্রোগ্রাম অত্যন্ত আড়ম্বরপূর্ণ হবে ইনশাআল্লাহ। আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। আমরা সকলে মিলে আমরা এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করব। সকলকে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।